এক দেশে এক গ্রাম ছিল। সে গ্রামের নাম আলোকপুর। সে আলোকপুরে এক বুড়ি বাস করত। তার নাম রহিমা বুড়ি। বয়স প্রায় সত্তর পেরিয়েছে, কিন্তু মুখে সবসময় একটা শান্ত হাসি। সে থাকে গ্রামের একদম শেষ মাথায়, নদীর ধারে একটি ছোট্ট কুড়ো ঘরে। সে বুড়ির একমাত্র সঙ্গী ছিল একটি বাদামি রঙের কুকুর, তার নাম ভোলু। ভোলু বুড়ির মতোই বুড়ো, কিন্তু সে ছিল খুব চঞ্চল আর বুদ্ধিমান। সকালে বুড়ি উঠে নামাজ পড়ে, তারপর ভোলুর মাথায় হাত বুলিয়ে দেয়। তারপর বলে, চল বলু, আজও দেখি কে আগে খাবার জোটায়, তুই না আমি। বলু তখন খুশিতে লেজ নাড়াতে নাড়াতে ঘরের চারপাশে ঘুরে বেড়ায়। গ্রামের মানুষ রহিমা বুড়িকে খুব ভালোবাসত, কারণ সে সবসময় সাহায্য করত। কারো বাচ্চা কাঁদলে দোলনা দিত, কারো ফসল ভালো হলে তার জন্য দোয়া করত। কিন্তু সবাই জানত রহিমা বুড়ি নিজেই খুব দরিদ্র, তার প্রায় খাবারই জোটে না। তবুও সে বলুকে আগে খেতে দেয়, তারপর বুড়ি নিজে খায়। একদিন পাশের বাড়ির রিনা বলে, বুড়িমা, তুমি না খেয়ে কুকুরকে কেন খাওয়াও? বুড়ি তখন হেসে বলে, মা দেখ, বলু তো আমায় পাহারা দেয়, আমার হাসি ফিরিয়ে দেয়, ওরও তো পেট আছে। এক রাতে আকাশে কালো মেঘ, বিদ্যুৎ চমকায়, বাতাস গর্জে ওঠে। বুড়ি মোমবাতি জ্বালিয়ে বসে আছে, আর বলু ঘরের বাইরে একটা ঘ্রাণ পাচ্ছে। হঠাৎ বলু ঘেউ ঘেউ করে উঠল। বুড়ি ভয় পেয়ে বলে, কি হলো বলু? বলু বারান্দায় দৌড় দিল, আর তার পেছনে পেছনে বুড়ি। দেখেন নদীর পাড়ে একটা ছোট্ট নৌকা উল্টে গেছে। এলো। বুড়ি চিৎকার করে, না বলু, যাস না, যাস না। কিন্তু বলু ততক্ষণে লোকটার জামায় দাঁত গেঁথে টানছে। বুড়ি ঘরে দড়ি এনে বলুর গলায় বাঁধল, আর চিৎকার করে টানতে টানতে দুজন মিলে লোকটাকে বাঁচিয়ে তুলল। পরের দিন সকালে খবর ছড়িয়ে পড়ে চারদিকে, রহিমা বুড়ি আর তার কুকুর বলু একটা মানুষকে বাঁচাইছে। গ্রামের চেয়ারম্যান এলো, গ্রামের মানুষজন এলো, সবাই অবাক। চেয়ারম্যান বলল, বুড়িমা, তুমি তো আমাদের গ্রামের গর্ব। বুড়ি হাসল আর বলুর মাথায় হাত রাখল, গর্বটা আমার না, বলুর। ওই দিন থেকে গ্রামের সবাই বলুকে ভালোবাসতে শুরু করলো। রিনা এসে বলে, বুড়িমা, আজ থেকে বলুর সব খাবার আমি দেব।
এভাবে দিন যায়, বছর যায়, বুড়ি আরও বুড়ো হয়, হাঁটতে কষ্ট হয়। একদিন সে বলুকে কোলে নিয়ে বলে, বলু, আমি একদিন চলে যাব, তুই আমার ঘর পাহারা দিবি, শুনলি? বলু যেন সব বুঝতে পারে, তার চোখ ভিজে ওঠে। বুড়ি তখন একটা পুরনো বক্স খুলে কিছু পুরস্কার আর একটি পুরনো ছবি রাখে, যেখানে বুড়ি, বলু আর শিশুরা নদীর ধারে হাসছে। এক সকালে গ্রামের মানুষ দেখে বুড়ির ঘরের দরজা খোলা, ভেতরে রহিমা বুড়ি শান্তভাবে ঘুমিয়ে আছে চিরনিদ্রায়। বলু তার পায়ের পাশে শুয়ে আছে, একদমই নড়ছে না। দুজন যেন একসঙ্গে ঘুমিয়ে গেছে। গ্রামের মানুষ তখন কাঁদতে কাঁদতে বলল, বলু হয়তো তার মায়ের সাথে চলে গেছে। কয়েক বছর পর গ্রামের শিশুরা নদীর ধারে খেলছে। ওরা একে অপরকে বলে, ওই জায়গাটা নাকি একসময় এক দয়ালু বুড়ি থাকতো আর কুকুর থাকতো, আর এই কবরস্থানটা সে বুড়ি এবং তার কুকুর বলুর।